একটি লোক জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল। যাওয়ার সময় তাকে একটা সিংহ ধাওয়া করলো। সিংহের সেই ভয়ানক কামড় থেকে বাঁচতে লোকটি প্রাণ বাঁচিয়ে দৌড়ানো শুরু করলো। সে কাছে একটি পানির কূপ দেখতে পেল। সে ভাবল, এই কূপে ঝাঁপ দিলে হয়তোবা সিংহের কামড় থেকে বাঁচা যাবে। যেই ভাবা সেই কাজ, লোকটি সিংহের ভয়ানক কামড় থেকে বাঁচতে ওই কূপটিতেই ঝাঁপ দিল। ঝাঁপ দিয়ে লোকটা কূপের ভিতরে একটা শিকড় আঁকড়ে ধরতে সক্ষম হলো। শিকড়টি আঁকড়ে ধরার কারণে লোকটি কূপের একদম নিচে গিয়েও পড়ল না, মাঝ বরাবরই ঝুলে রইল। সে ভাবল, যাক, এই যাত্রার জন্য হলেও বেঁচে গেলাম। পরক্ষণেই কূপের নিচ বরাবর চোখ পড়তেই লোকটি একদম ভ্যাবাচাকা খেয়ে গেল। দেখতে পেল কূপের ভেতরে বিশাল একটা অজগর সাপ হাঁ করে আছে তাকে গিলে খাবার জন্য। এবার লোকটি ভয়ে ভয়ে ওপরের দিকে তাকালো। দেখতে পেল কূপের উপরে অপেক্ষামান আছে ওই ভয়ানক সিংহটি। সময় কাটতে কাটতে কিছুক্ষণ পর কই থেকে যেন একটা সাদা ইঁদুর এবং কালো ইঁদুর এসে ওই শিকড়টি কুটকুট করে কাটতে শুরু করলো। অবস্থা তো খুবই জটিল, উপরে সিংহ তো নিচে বিশাল অজগর সাপ, আর মাঝখানে এই ইঁদুরদের পরম শত্রুতা। মৃত্যুকে ঠেকানোর জন্য আর কোনো উপায় অবশিষ্ট রইল না। হঠাৎ লোকটির সামনে কই থেকে যেন একটা মৌমাছির চাক আবির্ভূত হলো। সেই চাকটি থেকে চুইয়ে চুইয়ে মধু পড়ছে। লোকটি তার মুখ বাড়িয়ে মধু খাওয়া আরম্ভ করলো। মধুর সেই মিষ্টতা, ওপরে সিংহ এবং নিচে সেই বিষধর অজগর সাপের কথা এবং মাঝখানে শিকড় কাটতে থাকা ইঁদুরদের কথা তাকে একদমই ভুলিয়ে দিল। গল্পটি বলার পর ইমাম গাজ্জালি রাজিয়াল্লাহু আনহু মন্তব্য করছেন, ওপরে সেই অপেক্ষামান সিংহটি হচ্ছে মৃত্যু, যেটা কিনা তাড়া করে বেড়াচ্ছে আমাদের প্রতিনিয়ত। আর সেই বিষধর অজগর সাপটি হলো কবর, যার মধ্যে সকল বনি আদমকে যেতে হবে। আর যেই শিকড়টি ধরে ঝুলে আছে সেটা হলো মানুষের জীবন। সাদা ইঁদুর এবং কালো ইঁদুর হলো দিন এবং রাত, যা প্রতিনিয়ত আমাদের জীবনটাকে সংক্ষিপ্ত করে দিচ্ছে। আর মধুটা হচ্ছে দুনিয়া। মধুর স্বাদ এবং মিষ্টতা যেমন সিংহ এবং বিষধর সাপের কথা ভুলিয়ে দিয়েছে, ঠিক তেমনই দুনিয়ার মোহ আমাদের মৃত্যু এবং কবরের কথা ভুলিয়ে দিয়েছে এবং ভুলিয়ে দিয়েছে সেই দিনের কথা যেই দিন আমরা আমাদের মহান রবের সামনে পুনরায় দাঁড়াবো। দেখুন তাদের ভাবনার ওজনটা কতটুকু। এইভাবে যেদিন ইঁদুরটি সম্পূর্ণ দড়ি কেটে ফেলবে, সেই দিন আমরা পড়ে যাব সাপের পেটে, অর্থাৎ অন্ধকার কবরে। কেনই বা আমরা এসব বাস্তবতা রেখে দুনিয়ার মোহে ছুটে বেড়াই, আমরা ভুলে যাই আমাদের নির্দিষ্ট গন্তব্যের কথা। ফি আমানিল্লাহ। আজকের গল্পটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আপনার হৃদয় কিঞ্চিত পরিমাণ ভাবনা জাগ্রত করে, তাহলে অবশ্যই লাইক, একটা কমেন্টস আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।